টবে থোকায় থোকায় ফল ধরাতে আমরা প্রত্যেক ছাদ বাগানেই চাই। প্রত্যেক ছাদ বাগানেই স্বপ্ন থাকে ছোট্ট গাছে থোকায় থোকায় ফল ধরানোর। ঠিক সেই রকম আশায় ভরসায় আমরা ছাদ বাগানে বিভিন্ন ফলের গাছ লাগাই। ছাদ বাগানে তেমনই এক জনপ্রিয় গাছ হলো সবেদা গাছ। সবেদা বিভিন্ন জাতের আছে, তবে যে কোনো জাতের হলেও যদি সঠিক জাত বা সঠিক গুরুত্বের হয়, প্রচুর পরিমাণ সবেদা কিন্তু আপনি সঠিক সময়ে ধরাতে পারবেন। ম্যাচুরিটি হওয়ার আগেই কিন্তু গাছ জানান দেবে তার গাছটি সঠিকভাবে সঠিক মাত্রায় রোপণ ও পরিচর্যা করা হয়েছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো গাছ ভর্তি সবেদা আনতে থোকায় থোকায় আপনি কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে থোকায় থোকায় সবেদাগুলোকে দেখভাল করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা সবচেয়ে জনপ্রিয় একটি ফল, সেই জন্য আমাদের ছাদ বাগানে এটি স্থান পায়। সবেদা গাছ কোন প্রজাতির নেবেন বা কোন গোত্রের নেবেন সেটি সবচেয়ে বড় কথা নয়, তবে গাছটিকে যে কোনো প্রজাতির বা যে কোনো গোত্রের নিলে একই ধরনের পরিচর্যা করতে হয়। পরিচর্যা সম্পর্কে অবগত হওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আপনি একটা ভালো ট্রাস্টেড নার্সারি থেকে যে কোনো জাতের সবেদার চারা নিয়ে আসলেন, এরপরে সবেদা গাছটিকে সঠিকভাবে রোপণ করলেন। মনে রাখবেন, গাছ রোপণের সময় সবসময় বেলেযুক্ত দোআঁশ বা বেলেযুক্ত এঁটেল মাটি একত্রে নিয়ে নেবেন, অর্থাৎ বালি মাটি কিন্তু একত্রে মিশিয়ে নেবেন। এবারে আপনাকে যেটা করতে হবে, গাছ রোপণের পরে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছে সঠিকভাবে খাবার প্রয়োগ করতে হবে। খাবার ছাদ বাগানে গাছের বেঁচে থাকার জন্য, বড় হয়ে ওঠার জন্য গুরুত্বপূর্ণ। সেই খাবার অবশ্যই অবশ্যই দিতে হবে। অবশ্যই মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। এই মিশ্র খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল। এই খাবারগুলো যথাযথভাবে যথাযথ নিয়মে আপনাকে দিতে হবে। দেখবেন আপনি আড়াই থেকে তিন মাস চক্রাকারে যদি এই খাবারটি দিয়ে থাকেন, গাছটি দ্রুত বড় হয়ে উঠবে এবং এইভাবে চক্রাকারে দিতে দিতে একটা সময় আসবে যেখানে গাছ কিন্তু অত্যন্ত ভালোভাবে বড় হয়ে ম্যাচুরিটি হয়ে যাবে। দু বছর বয়সী একটি সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল আসে যদি সঠিক জাতের হয়ে থাকে। তো সেই ফুল আসলেই কি সবেদা গাছে ফল দাঁড়ায়? এই ধারণাটি কিন্তু একদম ভ্রান্ত। সবেদা গাছে যত ফুল আসে তার প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ ফুল কিন্তু ঝরে পড়ে। এই ধরনের ফুলগুলো গুটি শুকিয়ে গুটি কালো হয়ে কিন্তু ঝরে পড়ে। তবে সব গুটি যে ঝরে পড়ে কালো হয়ে এমনটি নয়। সবেদা ফুলগুলো হ্যান্ড পলিনেশন না করলে এইভাবে কিন্তু গুটি ঝরে পড়ে যায়। তাই সবেদা ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করলে খুব ভালোভাবে কিন্তু এই ছোট্ট ছোট্ট গুটি ধরতে থাকে। তো হ্যান্ড পলিনেশন কি? হ্যান্ড পলিনেশন সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে এর আগে আমি বলে দিয়েছি, তবুও বলছি, একটি সবেদা ফুল প্রস্ফুটিত হলে ফুলের উপরের অংশে থাকে অবশ্যই অবশ্যই পুংদণ্ড। দেখুন আমি এখানে দেখাচ্ছি, এই ফুলের উপরের অংশ হলো পুংদণ্ড এবং নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হলো গর্ভদণ্ড। পুংদণ্ডের পুংকেশর ও স্ত্রীদণ্ডের গর্ভমুণ্ডে ফেললে এটাকে কিন্তু পলিনেশন বলে ধরা হয়। এই পুংদণ্ডের পুংকেশর অবশ্যই অবশ্যই ভালো করে এখানে দেখবেন রেণু আছে, একটা ছোট্ট তুলি দিয়ে নাড়া দিয়ে কিন্তু ওই গর্ভকেশর চক্রের সঙ্গে মিলিয়ে দিলে এটা কিন্তু সাকসেসফুল হয়ে যায়। এটি সত্যবার সন্ধ্যার পরে অর্থাৎ অন্ধকার নামার পরে করলে সবচেয়ে বেশি ভালো হয়। এই পদ্ধতি করতে পারলে আপনার ছাদ বাগানে এই ধরনের থোকায় থোকায় সবেদাগুলো ধরবে এবং যে মুহূর্তে সবেদাগুলো ধরবে সেই মুহূর্তে কিন্তু গাছে পরিচর্যা আনতে হবে। সবেদা গাছে গুটি আসার পরে আপনাকে যে পরিচর্যা প্রথম করতে হবে সেটা হলো ছাদ বাগানে গাছে একটি মিশ্র খাবার দিয়ে দিতে হবে। কারণ গাছের যে পরিচর্যা এর মধ্যে অন্যতম হলো গাছের স্বাস্থ্য ভালো রাখা এবং গাছের স্বাস্থ্য ভালো রাখলে কিন্তু ফুল ফল অত্যন্ত ভালোভাবে হবে। এই ফুল ফল যাতে ভালোভাবে হয় তার জন্য সবেদা গাছের ফল ধরানোর আগে আপনাকে যেমন খাবার দেওয়া উচিত, ঠিক তেমনি গাছের ফল ধরলে গাছের খাবার দেওয়া উচিত। কী কী খাবার দেওয়া উচিত? ছাদ বাগানের জনপ্রিয় যে খাবারগুলো অর্থাৎ মিশ্র খাবার ছাদ বাগানে অবশ্যই প্রোভাইড করা উচিত। এই মিশ্র খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের খাবারগুলো। এই খাবারগুলো কিন্তু ছাদ বাগানে গাছের অত্যন্ত ফলগুলো বেড়ে ওঠার জন্য, ভালো থাকার জন্য জনপ্রিয় এবং সুস্বাস্থ্যকর, স্বাস্থ্যবান। তো এগুলো ফল ধরা অবস্থায় কিন্তু আপনাকে একবার দিতে হবে এবং ফল যদি তিন মাসের মধ্যে ম্যাচুরিটি হয়ে যায় তো ভালো, না হলে পরবর্তী তিন মাসে ফল থাকা অবস্থায় আবার খাবার দিতে হবে। দেখুন এই মুহূর্তে আমার ছাদ বাগানের গাছে ফল ধরেছে এবং খুব ভালোই ফল ধরেছে এবং আমি কিন্তু গাছের গোড়াতে অলরেডি কিন্তু খাবার দিয়ে দিয়েছি। শুধুমাত্র আপনাদের বলি না, আমি কিন্তু নিজে করি, তারপরে কিন্তু আপনাদের সেটা প্রোভাইড করি। দেখুন আমার ছাদ বাগানে গাছের গোড়ায় মিশ্র খাবার অলরেডি দেওয়া হয়েছে। শুধুমাত্র মিশ্র খাবার দিলে হবে না, কিছু স্প্রে ফর্মে গাছের পাতাতে এবং ফুলে ফলে কিন্তু স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে? এখানে কিন্তু বোরন, পটাশ এই ধরনের খাবারগুলো স্প্রে করতে হবে। পাশাপাশি ফসফেটের প্রয়োগ করতে হবে। বোরন হিসাবে জিরো জিরো ফিফটি, এটা হচ্ছে পটাশের সোর্স। এই সোর্সের সঙ্গে অবশ্যই অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন অর্থাৎ ওয়াটার সলিউবল বোরন আপনি নিয়ে নেবেন। এক গ্রাম থেকে দু গ্রাম বোরনের সঙ্গে এক থেকে দু গ্রাম জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ আপনি একত্রে নিয়ে ছাদ বাগানে এই ধরনের ফলের উপরে, এই ধরনের ফুলের উপরে আপনি স্প্রে করবেন, তাতে ফুল ধরা ঝরা, ফল ঝরা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং পটাশ কিন্তু গাছের ফুল ফল ঝরার প্রতিরোধ করে, শক্তিশালী করে। মাইক্রোনিউট্রিয়েন্ট ফল ফেটে যাওয়া, ফল হলুদ হয়ে যাওয়া, ফল বিকৃতি হয়ে যাওয়া, এই সমস্ত কাজগুলো সহায়তা করে। তাই মনে রাখবেন এইগুলো কিন্তু অবশ্যই করবেন। কতদিন অন্তর অন্তর করবেন? পনেরো দিন অন্তর অন্তর এই বোরন এবং পটাশ একত্রে মিশিয়ে ছাদ বাগানে ফল ধরা এই ধরনের এই ধরনের সবেদা গাছে অবশ্যই স্প্রে করবেন। মনে রাখবেন আপনার একটি সঠিক পরিচর্যা ছাদ বাগানে সঠিক ফলের সঠিক পরিচর্যা হয়ে যায় এবং ফলগুলো সুস্থ স্বাভাবিক থেকে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে সবার আগে Khamari Kamol এর ইউটিউব চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। ধন্যবাদ।